গ্রুপ পর্বে বাংলাদেশ দল তিনটে ম্যাচ খেলেছে, তিন ম্যাচে বারবার মনে হয়েছে যে বাংলাদেশ হয়তোবা একাদশ গঠনে ভুল করেছে। হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ দল জিতেছে, সেটা যে কোনো দল নিয়ে জিততে পারতো, যে কোনো ইলেভেন নিয়ে জিততে পারতো, কিন্তু আফগানিস্তান এবং শ্রীলঙ্কা এই দুই ম্যাচে অনেক প্রশ্নের সম্মুখীন হয়েছে ম্যানেজমেন্ট। কারণ আফগানদের বিপক্ষে বাংলাদেশ দল চারজন বোলার নিয়ে খেলেছে, শামীম এবং সাইফ বল করেছেন, সেখানে বাংলাদেশ দল ম্যাচ হারতে নিয়েছিল, শঙ্কায় পড়েছিল। অন্যদিকে শ্রীলঙ্কার বিপক্ষে কেন নাসুমকে খেলানো হয়নি, তাসকিনকে খেলানো হয়নি, সেই প্রশ্ন বারবার সামনে এসেছে। এই যে গুরুত্বপূর্ণ ম্যাচ, সুপার ফোরের ম্যাচ, এখানে বাংলাদেশ দল একাদশ কেমন গঠন করবে, এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ একাদশের উপর নির্ভর করে বাংলাদেশ দল ম্যাচ কেমন খেলবে। আর সেখানে অবশ্যই একজন বোলার তো দরকার। বিসিবি সভাপতি নিজেও বলেছেন একটা স্টেটমেন্টে যে আসলে চারজন বোলার নিয়ে কেন বাংলাদেশ দল খেললো, এটা আসলে কোনোভাবেই ইতিবাচকভাবে দেখার সুযোগ নেই। সে বিষয় তো আছেই। কোনো ক্রিকেট বোদ্ধা বা যারা ক্রিকেট বোঝেন কখনোই চাইবেন না টি টোয়েন্টি ম্যাচে চারজন বল বোলার নিয়ে কেউ খেলুক। সেই দিক থেকে সুপার ফোরের খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাচ। এই ম্যাচ জিততে বাংলাদেশ দল ফাইনালে যাওয়ার একটা মোমেন্টাম পাবে, কারণ পাকিস্তান দল একটু উইক দল, তারা বাজে করছে। সেই দিক থেকে এই ম্যাচ জয়টা খুবই ইম্পর্টেন্ট। পাঁচজন বোলার খুবই দরকার, সেখানে তাসকিন, রিশাদ, নাসুম, মুস্তাফিজ আছেন, সাথে একজন কে, সেখানে আমার মনে হয় অন্য কাউকে চিন্তা না করি, আমার মনে হয় মাহাদিকেই খেলানো হবে, যদিও তার আত্মবিশ্বাস খুব একটা নেই প্রথম দুই ম্যাচ খেলার পরে, কিন্তু শ্রীলঙ্কার বিপক্ষে সবসময় ভালো করেন। শ্রীলঙ্কার মাটিতে যখন সিরিজ জয়ের ম্যাচ ছিল সেখানে এগারো রানে চার উইকেট নিয়েছেন, ক্যারিয়ার সেরা। এখানে এশিয়া কাপের ম্যাচে দুই উইকেট নিয়েছেন, সেখানেও দারুণ বল করেছেন। সেই দিক বিবেচনায় শ্রীলঙ্কার এগেনস্টে আমার মনে হয় মাহাদিকেই নেওয়া হবে, অন্য চিন্তা ভাবনা না করে। কিন্তু কার জায়গায় নেওয়া হবে সেটা বড় একটা প্রশ্ন, কারণ অনেক অপশন আছে। জাকের, শামীম, হৃদয়, সোহান, সাইফ হাসান, এই ছয়জনের জায়গায় যে কোনো একজনকে বাদ দেওয়া হতে পারে। কিন্তু বাদ পড়ার দিক দিয়ে আমার মনে হয় হৃদয় সবচেয়ে বেশি এগিয়ে থাকবেন, কিন্তু ম্যানেজমেন্ট হৃদয়ের উপর সবসময় ভরসা রাখে, তাকে হয়তো বাদ দেওয়া হবে না। সেই দিক থেকে জাকের অথবা শামীম দুইজনের মধ্যে একজনকে বাদ পড়ার বাদ পড়তে পারে, সেটা আমার মনে হয়। তবে হৃদয়কে বাদ দিলে বিষয়টা বেশি অ্যাপ্রোপ্রিয়েট হবে, কারণ হৃদয়ের আত্মবিশ্বাস খুবই খারাপ। সবশেষ বা এই এশিয়া কাপে পঁয়ষট্টি বল ফেস করেছেন, রান করেছেন মাত্র উনসত্তর, মানে খুবই বাজে তার স্ট্রাইক রেট, একশোর মতো স্ট্রাইক রেট তার, এবং ব্যাটিং উইকেট ছিল সেখানে ভালো করতে পারেনি, তার অ্যাপ্রোচটা খুবই খারাপ ছিল। তবে অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতার জন্য তাকে রাখা হতে পারে, কিন্তু বাদ পড়বেন কে তাহলে? সাইফের সাথে পার্টনারশিপ ভালো করেছেন জুনিয়র তামিম, অন্যদিকে ম্যাচ জয়ী রান আউট করেছেন সোহান এবং ছয় বলে বারো করেছেন, দারুণ তার একটা এগ্রেশন ছিল। অন্যদিকে তাসকিন, নাসুম তাদের দরকার আছে অবশ্যই, বোলার হিসেবে তারা থাকবেন। সাথে শামীম, তার সবশেষ দুই ইনিংস ওটা মনোপুত হয়নি, এই জন্য তারও বাদ পড়ার সংখ্যা কিন্তু থেকে যায়। এখন কথা হচ্ছে এর মধ্যে যে কোনো একজনকে বাদ দেওয়া হবে, কিন্তু বাদ দেওয়ার পথে এগিয়ে থাকছেন বা বাদ পড়ার পথে এগিয়ে থাকছেন কিন্তু শামীম অথবা জাকের, সেটা আমার মনে হচ্ছে।
এখন আসা যাক যে বাংলাদেশ দলের কাছে মোমেন্টামটা কি। মোমেন্টাম হচ্ছে যদি এই ম্যাচ জিতে যায়, ওই যে বললাম, তাহলে বাংলাদেশ দল ফাইনালে পথে যেতে পারে, কিন্তু শঙ্কা একটা আছে, যদি হেরে যায় তাহলে কিন্তু বাংলাদেশ দল আবার বড় শঙ্কায় পড়ে যাবে যে আসলে সবগুলো ম্যাচ হেরে যাবে কিনা সুপার ফোরে। কারণ শ্রীলঙ্কা হেরে গেলে পাকিস্তান, ইন্ডিয়া দুই দলে কিন্তু তাদের বাংলাদেশের উপর অনেক বেশি ডমিনেট করার চেষ্টা করবে, মানসিকভাবে পিছিয়ে থাকবে বাংলাদেশ দল, এবং ওই যে শ্রীলঙ্কা এবং পাকিস্তানের মধ্যে লড়াই শুরু হয়ে যাবে যে তাদের মধ্যে কে ফাইনালে যাবে। ইন্ডিয়া ফাইনালে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, একটা দল থাকছেই, তার সাথে এদের মধ্যে একটা ভালো লড়াই শুরু হবে, সেখানে কিন্তু যে যার মতো করে এগিয়ে থাকার চেষ্টা করবে। তো আমার মনে হয় বাংলাদেশ দলের এই ম্যাচে একটা প্লাস পয়েন্ট হচ্ছে গরম এবং টানা খেলার ধকল শ্রীলঙ্কার। তারা একদিন পরেই ম্যাচ খেলছে এবং তারা এই গরমের মধ্যে টানা ম্যাচ খেলছে এবং বাংলাদেশ দল লম্বা একটা ব্রেক পেয়েছে। এই যে ফ্রেশ হয়ে নামা আর ওরা একটা এক্সস্টেড ফিলিং নিয়ে নামা, এটা মনে হয় বাংলাদেশ দলকে একটা প্লাস পয়েন্ট দেবে এবং বাংলাদেশ দল কাজে লাগাতে পারলে আমি নিশ্চিতভাবেই বলতে চাই যে এই ম্যাচ জিততে পারবে। আর এই ম্যাচ জিততে পারলে আমার মনে হয় বাংলাদেশ দল ফাইনাল খেলবে। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।